2018 সালের একটি প্রশ্নপত্র দেখে নাও। সপ্তম শ্রেণী ইতিহাস তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। দেখে নাও এক দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। এক দাগের প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে? দুই দাগের প্রশ্ন, শিবাজির পিতার নাম কি? তিন দাগের প্রশ্ন, কে ভাগবত পুরাণ অনুবাদ করেন? চার দাগের প্রশ্ন, কোন যুগের লেখক ছিলেন জ্যোতির্বিদ শ্রীনিবাস? পাঁচ দাগের প্রশ্ন, আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতির নাম কি? ছয় দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ হয়? সাত দাগের প্রশ্ন, কে দহশালা ব্যবস্থা চালু করেন? আট দাগের প্রশ্ন, কত সালে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়? নয় দাগের প্রশ্ন, সিরি শহরের প্রতিষ্ঠাতা কে? 10 দাগের প্রশ্ন, ভারতবর্ষের একটি ধ্রুপদী নাচের নাম লেখো। 11 দাগের প্রশ্ন, কত তারিখে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়? 12 দাগের প্রশ্ন, কে শাহনামা মহাকাব্য লিখেছিলেন? এরপর দেখো 2 নম্বরের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ, খ স্তম্ভ। 1, তুজুক ই বাবরি, আলবেরুনি। 2, হুমায়ুন নামা, পদ্মাবতী। 3 দাগের প্রশ্ন, কিতাব অল হিন্দ, বড়ু চণ্ডীদাস। 4 দাগের প্রশ্ন, সৈয়দ আলাওল আর ডি বাবর। 5 দাগের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন, গুলবদন বেগম। 3 নম্বরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। 1 দাগের প্রশ্ন, কবিরের দুই পংক্তির কবিতাগুলিকে ড্যাশ বলা হতো। 2 দাগের প্রশ্ন, ড্যাশ ছিল চৈতন্য আন্দোলনের প্রাণকেন্দ্র। 3 দাগের প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতার নাম ড্যাশ। 4 দাগের প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে খানোয়ার যুদ্ধ হয়। 5 দাগের প্রশ্ন, শাহজাহানাবাদ শহরটির প্রতিষ্ঠাতা ড্যাশ। 4 নম্বরের প্রশ্ন, এবার দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। এ দাগের প্রশ্ন, অনেকগুলি গ্রাম নিয়ে গঠিত হয় একটি ব্লক, জেলা, পৌরসভা। এবার বি দাগের প্রশ্ন দেখো, এখনও রাজারানী আছেন বাংলাদেশে, জাপানে, ফ্রান্সে। সি দাগের প্রশ্ন, মহাভারত ফরাসি ভাষায় অনুবাদ করেন হমজানামা, তুতিনামা, রজমনামা। ডি দাগের প্রশ্ন দেখো, আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন টোডরমল, মালিক অম্বর, বৈরাম খাঁ। এফ দাগের প্রশ্ন, পার্শ্বিক চক্র কাজে লাগানো হতো কল তোলার জন্য, বাগান বানানোর জন্য, আর তিনের অপশন হচ্ছে কামানের গোলা ছোড়ার জন্য। 5 নম্বরের প্রশ্ন দেখো, টিকা লেখো। দিন ই ইলাহি, মাতসানাই, পৌরসভা, গুরু নানক, শাহজাহান। 6 নম্বরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। এগুলো বড় প্রশ্ন আছে, এই বড় প্রশ্নগুলো আমি বলে বলে আর দিচ্ছি না, তোমরা দেখে নাও।
একটু সময় নিয়ে দেখে নাও, নাহলে স্ক্রিনশট করে তোমরা এটা পড়ে নিতে পারো। হ্যাঁ, প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়নি। তোমাদের যদি মনে হয় যে এর উত্তর তোমাদের প্রয়োজন আছে, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাও। মিনিমাম 50 জন কমেন্ট করলে এর উত্তর আমরা দিতে পারবো।